গুড মর্নিং ফ্রেন্ডস, এই চলে এসেছি সকালবেলা। এখন হচ্ছে 8:30 বাজে। হাজব্যান্ডের জন্য খাবার বেড়ে দিয়েছি। আজকে ডালটা আনা হয়েছিল না বলে ডালটা বানানো হয়নি। সকালের দোকান বন্ধ, আর কি করবো। এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, উনি খেয়ে চলে গেছে কাজে। এদিকে আমার আর ছেলের জন্য 2 কাপ চা বসিয়ে দিচ্ছি। চা আমি মেপে না দিলেও পুরো মাপে মাপে হয়ে যাবে জল। এদিকে চা দুধ, এই চা পাতা চিনির কৌটোটা রেখেছি। এদিকে একটু জলটা তুলে নেবো দুধটা গোলানোর জন্য, আমুল দুধটা। কারা কারা আমুল দুধের গুঁড়ো দিয়ে খেতে পারেন আর কারা কারা লিকুইড দুধ দিয়ে চা খান, প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এদিকে চিনিটাও দেওয়া হয়ে গেছে। এরপরে আমি দেবো চা পাতা। চা পাতাটাও দিয়ে নিলাম, দিয়ে একটু ফুটতে ওদিকে দুধটা গুলিয়ে নিই আমি। এটা হচ্ছে 10 টাকা দামের প্যাকেট। ভালো করে গুলে নিতে হবে দুধটা। কারা কারা দুধ চা খেতে ভালোবাসেন আর কারা কারা লাল চা, মানে সকালবেলা দুধ চা না হলে সারাদিন যেন ভালোই কাটে না দিনটা। দুধটা গোলানো হয়ে গেছে, চায় দিয়ে দিয়েছিলাম, ফুটে গেলে চাটা নামিয়ে দেবো। পুরো রেডি হয়ে গেছে অনেক। ওদিকে দুধটা গোলাতে গোলাতে আজকে দেরি হয়ে গেছে। চাটা হয়ে গেছে, আর গ্যাসটা অফ করে দেবো আমি। এবার চাটা ঢেলে নেব কাপে। আর দুটো বিস্কুট নিয়ে নেবো টোস্ট। আমার টোস্ট বিস্কুটটা, এটা এলাইচি বিস্কুটটা, এটা বেশ ভালো লাগে খেতে। এদিকে চাটা
সারাদিনে শুধু রান্না বান্নাটা হয়েছে, এখন সব কাজ বাকি। বিছানা তোলা, পুজো দেওয়া, কাচা কোচা সব বাকি। চাটা শান্তিতে খেয়ে তারপরে কাজ। এখন 9:45 বাজে। সকালে রান্না বান্না করে খেতে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে সব ময়লা গাড়ি এসেছিলো, ময়লাটা ফেললাম। চাটা দারুণ হয়েছে।
বিছানা টিছানাগুলো তুলতে হবে, সব পড়ে রয়েছে। এদিকে বড় ঘরেরও বিছানা পড়ে রয়েছে, ঠাকুরের এগুলো গোছানো গাছানো সব কমপ্লিট করতে হবে। অনেক কাজ আমার সারাদিনে। এদিকে বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি, আপনাদের দেখাতে পারলাম না। ওই বিছানা গোছানো হয়ে গেছে আমার, বাইরে বিছানাটাও গোছানো হয়ে গেছে। দেখুন এই যে বাইরে বিছানাটাও গুছিয়ে নিয়েছি।
ওইদিকে আমি চান আর পুজোটাও হয়ে গেছে দেখুন, এই যে কমপ্লিট চান পুজো ঠাকুরকে দিয়ে নিয়েছি আগে। যতক্ষণ না পুজো দেবো ততক্ষণ শান্তি লাগে না মনে হয়। তারপরে খিদে লেগে গেছিলো, অন্য একটা দুজনের জন্য দুটো ডিম নিয়ে এসে পোচ করে দিয়েছি, আমি আর ছেলে খেলাম। আর ডাল যতক্ষণ আনাই হয়নি আর ডাল করিও নি, ডাল আমাদের ভালো লাগে না, আমার আর ছেলেও খাবে না, আমাদের শুকনো শুকনো বেশ ভালো লাগে। আমার পোচটাকে আমি দুপাশেই ভেজে নিই, আমার ভালো লাগে না এক পাশে। এদিকে ভাতটা বেড়ে নিচ্ছি ছেলের জন্য, সেও টিভি দেখছে, ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, আসছে আর না। ওর ভাতটা বেড়ে নিলাম, এর উপর ডিমের পোচটা দিয়ে দিলাম। আর এদিকে যা যা সকালে করেছিলাম তাই, আর বেশি আর কিচ্ছু করিনি, শুধু ডিমের পোচটা। এটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে বড়ি দিয়ে করেছি ঘন্ট, এটা হচ্ছে কলমি শাক ভাজা আর আলু উচ্ছে ভাজা আর ভেন্ডি দিয়ে পেঁয়াজ কলি দিয়ে ভাজা। আজকে সব ভাজাই ভাজা, রাতে দেখা যাবে কি করা যায়, এবেলাটা এভাবে চলুক। আমাদের তো বেশ ভালোই লেগেছে, অসুবিধা হয়নি। আমার ডালটা অতটা না হলেও চলে, এক পদের একটু একটু করে খেয়ে নিয়েছি। কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন।